আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরির সাথে কাজ করতে চান, আজকে কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা প্ল্যাটফর্ম, যে প্রতিষ্ঠান যে প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করলে আপনি নিশ্চিন্তে আপনার ব্যবসা করে যেতে পারবেন অনেক বেশি বেনিফিটের সাথে। কেননা আমরা সরাসরি নিজস্ব ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনাদের জন্য প্রোডাক্টগুলো উৎপাদন করে থাকি, নিজস্ব কারখানাতে আমরা এগুলো প্রসেসিং করে থাকি, আর নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের হাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। সেজন্য বাজারের অন্য ফ্যাক্টরি মিলগুলোর তুলনায়, অন্য দোকান শোরুমের তুলনায় আপনি আমার কাছে কমে পাবেন। কেননা যেহেতু মেশিন আমার, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টিং সেকশন আমার, সব কিছু আমি নিজস্ব তত্ত্বাবধানে নিজ হাতে করে থাকি। সেজন্য আমি যে কোয়ালিটিগুলো আপনাদেরকে যেই দামে দিতে পারবো সেটা অন্য কেউ দিতে পারবে না। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা অবস্থিত আমাদের শোরুম। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, আপনারা যে কোনো দিন এসে নিতে পারবেন। নতুন উদ্যোক্তা ভাই বোনেরা যারা আছেন, আপনারা যদি উল্টাপাল্টা জায়গা থেকে প্রোডাক্ট না কিনে আমাদের সাথে কাজ করেন, ইনশাল্লাহ এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আমাদের কোয়ালিটি নিয়ে আপনি সবসময় ব্যবসা করতে পারবেন। আমরা যেহেতু নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র, নিজস্ব প্রস্তুতকারক, আমাদের সাথে কাজ করলে আপনারা সবসময় একেবারে মানসম্মত কোয়ালিটিটা পাবেন এবং সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস পাবেন। আমরা যে প্রাইসটা ডিক্লেয়ার করে দিব সেটা আপনি অন্য কোথাও পাবেন না। যদিও বা আপনি বড় বড় হোলসেল দোকান থেকে প্রোডাক্ট কিনে থাকেন, কিন্তু আমরা যে প্রাইসে দিতে পারবো, যেহেতু কাপড়, সুতা, গ্রে সবকিছু আমরা নিজস্ব তত্ত্বাবধানে করি, সেজন্য আমাদের মতো করে কেউ আপনাকে এই দামে দিতে পারবে না ইনশাল্লাহ। আর আমরা যে কোনো আপডেট ডিজাইন, হ্যাঁ, জাস্ট 2-3 দিনের মধ্যে আপনাকে কমপ্লিট করে দিতে পারবো। আপনি যদি চান যে আমার কাছ থেকে ডিজাইন দিয়ে প্রোডাক্ট করাই নেবেন, সমস্যা নেই, আপনি করাই নিতে পারবেন। যে কোনো ডিজাইন দিবেন, এনি টাইম ইনস্ট্যান্ট আমরা কমপ্লিট করে সেটা আপনাকে প্রিন্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি চাইলে আমার ডিজাইন না নিয়ে আপনার ডিজাইন আপনি করাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার মতো করে নিতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের রয়েছে নির্দিষ্ট এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। যে সমস্ত উদ্যোক্তারা হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, তাদের হতাশার দিন শেষ, নিরাশার দিন শেষ। আমরা সবসময় আপনাদেরকে সর্বরকম সুযোগ সুবিধা, সাহায্য সহযোগিতা দিয়ে এসেছি, বর্তমানে দিচ্ছি ইনশাল্লাহ, ইন the future ভবিষ্যতেও দিব। আমাদের কোয়ালিটি নিয়ে আপনি সর্বজনীন কাজ করতে পারবেন। এটা কোনো সিজনাল প্রোডাক্ট না। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে 100+ কোয়ালিটি আছে। হাজার হাজার উদ্যোক্তাদেরকে নিয়ে সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি আমরা। সেজন্য আমি হাসিব পারফেক্ট ফ্যাশন গর্বের সাথে বলতে পারি আলহামদুলিল্লাহ, তরুণের উদ্যোক্তা যারা আছেন, তরুণ উদ্যোক্তা, তাদের স্বপ্ন শুধু এখন স্বপ্ন না, বাস্তবায়নের সম্পূর্ণ রূপ হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। তাদের স্বপ্নকে হাতে করে ধরে আপনাদেরকে ইনশাল্লাহ বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং আমাদের সাথে কাজ করলে আপনারা সবসময় বেস্ট অ্যান্ড বেটার জিনিসটা পাবেন, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুতরাং সবাই যদি সম্ভব হয় আমার শোরুম ভিজিট করতে আসবেন, আর যদি না আসতে পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।